বিশ্বের কতগুলো কোম্পানি গাজায় মানুষ মারার জন্য কাজ করছে, এই কোম্পানিগুলোর নাম উন্মোচন করেছেন জাতিসংঘের একজন বিশেষ দূত। গাজা ভূখণ্ডের এই সাধারণ পরিস্থিতি পর্যবেক্ষণ করার জন্য 2021 সালে তাকে নিয়োগ দেয়া হয়। এরপরে এই জাতিসংঘের দূত গাজায় কে কি করছে এগুলো রেকর্ড করেন। তারপরে তিনি সেগুলোর উপরে ভিত্তি করে একটা রিপোর্ট প্রকাশ করেন। রিপোর্ট প্রকাশ করার মাধ্যমে এই গাজা ভূখণ্ডে শুধুমাত্র যে আমেরিকা এবং ইউরোপের কিছু অস্ত্র কোম্পানি যে মানুষ মারার জন্য কাজ করছে, তিনি বলেন যে সেটা ঠিক না, এর বাইরেও অনেক কোম্পানি সেখানে ফিলিস্তিনিদের মারার জন্য ব্যাপকভাবে কাজ করছে। তিনি সেগুলোর মধ্যে Amazon, Microsoft, Google, Alphabet, Hyundai, Volvo, HP এরকম আরো অনেক কোম্পানি যারা আসলে বাহ্যত দিক থেকে কোনো অস্ত্র তৈরিকারী কোম্পানি না, কিন্তু তারা ইসরায়েলের সেনাবাহিনীকে এত পরিমাণে সাপোর্ট দিচ্ছে তাদের টেকনোলজি দিয়ে, এআই টেকনোলজি বলেন, তারপরে হচ্ছে মানুষজনের চলাফেরা ট্র্যাক করার টেকনোলজি বলেন, ফেস ট্র্যাকের টেকনোলজি বলেন, তারপরে হচ্ছে দূর থেকে তাদেরকে টার্গেট করার টেকনোলজি বলেন, ঘর ভাঙার জন্য ক্রেন বলেন, বুলডোজার বলেন, যত ধরনের মানে গাড়ি থেকে শুরু করে বুলডোজার, ক্রেন, তারপরে হচ্ছে আরো যত ধরনের ইকুইপমেন্ট আছে, এই সব কিছু এরা সাপ্লাই দেয়। এমনকি গত কয়েকদিন ধরে আমরা যে বলে আসছি যে গাজা ভূখণ্ডে এখন ত্রাণ দেয়াটাকে আসলে একটা মরণ ফাঁদ হিসেবে তৈরি করা হয়েছে। এই মরণ ফাঁদ হিসেবে তৈরি করার পরিকল্পনা এবং সেটা তারা কিভাবে করবে সেটা পর্যন্ত এই কোম্পানিগুলো দিয়েছে। কিছুদিন আগে গাজায় এখন ত্রাণ দেয় কে? গাজায় এই যে ত্রাণ দেওয়ার কথা আমরা শুনি যে ত্রাণ দিচ্ছে, ত্রাণ দেওয়া হচ্ছে, ত্রাণ নিতে গিয়ে মারা যাচ্ছে, ত্রাণ দেয় কে? গাজায় ত্রাণ দেয় একটা ত্রাণ সংস্থা। ত্রাণ সংস্থাটার নাম হচ্ছে গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের জন্য দাতব্য সংস্থা। এই ত্রাণ সংস্থাটা এর হেডকোয়ার্টার কোথায়? আমেরিকাতে। তৈরি করেছে কে? আমেরিকা এবং ইসরায়েলের সরকার। কিন্তু বাইরে থেকে এটাকে দেখা হয় যে এটা হচ্ছে গাজার জন্য আন্তর্জাতিকভাবে সাহায্য নিয়ে আসা একটা ত্রাণ সংস্থা। এবং ইসরায়েলের সরকার বলছে যে শুধুমাত্র এই ত্রাণ সংস্থাটাকে আমি ত্রাণ দেওয়ার অনুমতি দেব, আর কাউকে দেব না। তুমি ত্রাণ ঢুকাও, কোনো সমস্যা নেই, এই ত্রাণ সংস্থা দেবে। ত্রাণ সংস্থা কি করেছে, গাজার মধ্যে একেবারে মানে যেই সমস্ত জায়গা বুলডোজার দিয়ে গুঁড়িয়ে সমান করে দেওয়া হয়েছে। প্রথমে তো বোমা মেরে তারপরে সেগুলোকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, তারপরে সেগুলোকে আবার হচ্ছে বুলডোজার দিয়ে সমান করে দেওয়া হয়েছে। আশেপাশে কোনো কিছু নয়, মরুভূমির মতো জায়গা। সেই মরুভূমির মতো জায়গার মধ্যে তারা সরু কিছু জায়গা করেছে, অর্থাৎ ব্যাপকভাবে কাঁটাতারের বেড়া দিয়ে কিছু জায়গা নির্ধারণ করেছে যে যারা আসবে তারা এই কাঁটাতারের বেড়ার মধ্য দিয়ে, এই দুই দিকে সরু কাঁটাতারের বেড়ার মধ্য দিয়ে চেক হয়ে তারপরে আসবে, এসে তারা এখান থেকে ত্রাণ নেবে এবং যেখান থেকে ত্রাণ নেবে সেটাও কাঁটাতারের বিশাল এরিয়া দিয়ে বেড়া করা দেয়া। এখন এই যে পরিস্থিতি, এই যে কঠিন করে তোলা, এই কঠিন অবস্থার মধ্য দিয়ে ওই ত্রাণ আনতে যাওয়ার মতো পরিস্থিতি আছে শুধুমাত্র পুরুষদের, সবল পুরুষদের। বৃদ্ধরা যেতে পারে না, শিশুরা যেতে পারে না, মহিলারা যেতে পারে না। এর মাধ্যমে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে যেই সমস্ত যুবকদেরকে তারা টার্গেট করতে পারেনি, খুঁজে পায়নি বা বের করে নিয়ে আসতে পারেনি বা তাদেরকে হচ্ছে সরাসরি টার্গেট করতে পারেনি, তাদেরকে সে এই ত্রাণের টানে নিয়ে আসতেছে এবং এই ত্রাণ নিয়ে আসাদের উপরে আক্রমণ চালাচ্ছে। যে চারিদিক দিয়ে আটকানো, আপনি কি করবেন? কাঁটাতারের বেড়া দেওয়া, ব্যাপক পরিমাণে কাঁটাতারের বেড়া দেওয়া, এবং তাদের কথা হচ্ছে যে এখানে কোনো সেনাবাহিনী থাকবে না, কিছু থাকবে না, ত্রাণ সংস্থা থাকবে এবং এই যে লোকজন আসবে এটার নিরাপত্তার জন্য কিছু কোম্পানি থাকবে, আমেরিকার কিছু কোম্পানি। উপর থেকে এই লোকেশনগুলো দিয়ে দেওয়া হচ্ছে ইসরায়েলকে, ফিল্ড থেকে, মাঠ থেকে। ইসরায়েল সেখানে ড্রোন এবং বিমান দিয়ে আক্রমণ করছে। এই আক্রমণে আবার এখান থেকে যারা পালিয়ে যাচ্ছে ওই আক্রমণের পরে, তাদের উপর এই যে এখানে নিরাপত্তায় থাকা বেসামরিক যে সমস্ত কোম্পানি, কন্ট্রাক্টর, তারা গুলি করছে। তো এই যে সব ঘটনা, অর্থাৎ এখানে কোন কোন কোম্পানি কিভাবে ইসরায়েলের সেনাবাহিনীকে সাপোর্ট দিচ্ছে, আলফাবেট কিভাবে দিচ্ছে, মাইক্রোসফট কিভাবে দিচ্ছে, তারপরে হচ্ছে মেটা কিভাবে দিচ্ছে, তারপরে অন্য যত সব কোম্পানি, জাপানের কোম্পানিগুলো, দক্ষিণ কোরিয়ার কোম্পানিগুলো, দক্ষিণ কোরিয়া জাপানের যে বড় বড় বিভিন্ন ধরনের কোম্পানি, গাড়ি কোম্পানি বলেন, তারপরে হচ্ছে মোবাইল কোম্পানি বলেন, টেকনোলজি কোম্পানি বলেন, এই সমস্ত কোম্পানি কিভাবে তারা সাপোর্ট দিচ্ছে, এই সব কিছু খুঁজে বের করে একটা রিপোর্ট তৈরি করেছেন যে নারী, তার নাম হচ্ছে ফ্রান্সিসকা আলবানিজ, একজন ইটালির নাগরিক। তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল জাতিসংঘের পক্ষ থেকে, জাতিসংঘের প্রধানের পক্ষ থেকে, যে তুমি গাজায় নিয়ে গাজার এই মানবিক অবস্থা তুমি দেখাশোনা করো। সে এই রিপোর্টটা প্রকাশ করার পরে আমেরিকা কি করলো, ট্রাম্প কি করলো, তার উপরে নিষেধাজ্ঞা দিয়ে দিল, ব্যাপক পরিমাণে নিষেধাজ্ঞা। গতকালকে দিয়েছে না, জাতিসংঘের একজন স্পেশাল দূতের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে, জাতিসংঘের স্পেশাল দূতের উপরে নিষেধাজ্ঞা দিয়েছে।
কেন নিষেধাজ্ঞা দিয়েছে? কারণ হচ্ছে গাজায় গণহত্যায় কোন কোন কোম্পানিগুলো, কোন কোন আমেরিকান কোম্পানিগুলো জড়িত, সেই আমেরিকান কোম্পানিগুলোর নাম দিয়েছে, সে নাম প্রকাশ করেছে। এখন এই যে তার উপরে নিষেধাজ্ঞা, তাহলে এই নিষেধাজ্ঞায় কে কে জড়িত? এই নিষেধাজ্ঞা দেওয়ার পিছনে ট্রাম্প, ট্রাম্পের সাথে থাকা আমেরিকার সব বড় বড় কোম্পানি, আমেরিকার সব বড় বড় কোম্পানি, এগুলো অস্ত্র কোম্পানির কথা তো বাদ দিলাম, অস্ত্র কোম্পানির বাইরে যেগুলো আমেরিকার কোম্পানি, ইটালির কোম্পানি, তারপরে হচ্ছে দক্ষিণ কোরিয়ার, তারপরে জাপানের কোম্পানি, আরো বিভিন্ন দেশের কোম্পানি, এখানে নিষেধাজ্ঞা দিল। গাজায় কিভাবে ত্রাণ দেওয়ার মাধ্যমে কিভাবে একটা আন্তর্জাতিক একটা ত্রাণ সংস্থা খুলে নাম দিয়ে, চমৎকার কিছু নাম দিয়ে, তারপরে সেই ত্রাণ সংস্থার মাধ্যমে কিভাবে গাজায় মানুষ মারতেছে সেটা বললাম। এখন কি হচ্ছে, গাজায় হামাস থাকবে কি থাকবে না, গাজাকে ফিলিস্তিনিদের সাথে একত্র করা হবে কি হবে না। হ্যাঁ, যেমন গতকালকে ফ্রান্সের রাষ্ট্রপতি এবং ইউরোপিয়ান ইউনিয়নও গতকালকে নতুন করে একটা তাদের প্রস্তাব নিয়ে এসেছে, তারা সেটাকে পাশও করেছে। সেটা হচ্ছে ইসরায়েলের প্রতি তারা আবেদন জানাচ্ছে যে তারা ইসরায়েলের এই গাজা ভূখণ্ডে যে আক্রমণগুলো চালাচ্ছে এগুলোর তীব্র নিন্দা করছে এবং গাজা আর পশ্চিম তীর এই দুটো একত্র হয়ে তারপরে একটা ফিলিস্তিন রাষ্ট্র গঠন হবে, এটা তারা চায়। গাজা এবং পশ্চিম তীর ভৌগোলিকভাবে একত্র হবে। কিভাবে একত্র হবে? তোমরা গাজায় মানুষ মারার জন্য সব ধরনের সাপোর্ট দিয়ে দিয়েছো, সব ধরনের সাপোর্ট গাজাকে দখল করার জন্য। গাজায় এখন ইসরায়েল কি করছে? গাজায় এখন ইসরায়েল করছে যে ঠিক আছে, আমি যুদ্ধবিরতি মানবো, কোনো সমস্যা নাই, যুদ্ধবিরতি মেনে নেব, কিন্তু আমার একটা শর্ত আছে। শর্তটা কি? শর্তটা হচ্ছে গাজায় যেমন ধরেন রাফাকে কিন্তু গাজার অন্য সব এলাকা থেকে সে পুরোপুরি আইসোলেশন করে ফেলছে, পুরোপুরি একেবারে মানে ব্লক করে দিয়েছে। রাফার সাথে, রাফা বর্ডার ক্রসিং যেটা, এটার সাথে গাজার অন্য এলাকার কোনো যোগাযোগ নাই। খান ইউনিসকে ঠিক একইভাবে অন্য এলাকা থেকে সে ভিন্ন করে দিয়েছে। উত্তর গাজাকে সে কিন্তু অন্য বাইতলেহিয়াকে অন্য এলাকার থেকে সে ভাগ করে দিয়েছে। গাজার মাঝখানে একটা করিডোর করেছে, এপার থেকে ওপাশে লোক যেতে পারে না। গাজা এখন ছোট ছোট খন্ড খন্ড অনেকগুলো ছিটমহলে পরিণত হয়েছে। এখন এই ছিটমহলগুলোকে তার কথা হচ্ছে যে গাজায় আমরা এই ফিলিস্তিনিদের জন্য কিছু আবাসন তৈরি করব, আবাসন ব্যবস্থা, আবাসন প্রকল্প। এই আবাসন প্রকল্পে আবার দেখবেন যে ইউরোপ আমেরিকার অনেক কোম্পানি হচ্ছে এটাই আসবে যে হ্যাঁ ঠিক আছে, সাধারণ মানুষের জন্য আমরা কাজ করছি। আবাসন প্রকল্প, আবাসন প্রকল্প কি, এই যে তারা ছিটমহল করে রাখলো, এই ছিটমহলে তারা কিছু গুচ্ছ গ্রাম বানাবে। গুচ্ছ গ্রাম বুঝছেন তো, আমাদের দেশের মানুষ এক সময় ছিল গুচ্ছ গ্রাম। গুচ্ছ গ্রাম বানিয়ে, অর্থাৎ একতলা ছোট ছোট টিনের ঘর বা এই ধরনের ঘর বানিয়ে তাদেরকে থাকার জন্য এরিয়া করে দিবে।
তারা সেই এরিয়ায় থাকবে, ঢুকবে, এই এরিয়ার বাইরে তাদেরকে কাঁটাতারের বেড়া দেওয়া হবে ব্যাপক পরিমাণে, যেন তারা এটার বাইরে আর না বেরোতে পারে। এরপরে ওই এরিয়াতে কে কতটুকু খাবার পাবে না পাবে সেটা হচ্ছে ইসরায়েল নির্ধারণ করবে বাইরের থেকে। তারপরে এই এরিয়া থেকে যদি কেউ স্বেচ্ছায় মনে করে যে না, আমার এখানে অনেক কষ্ট হচ্ছে, আমি এখানে আর থাকতে চাইছি না, আমাকে ভাই তুমি জীবন ধারণের জন্য হচ্ছে সুযোগ দাও, তখন ইসরায়েল বলবে ঠিক আছে, তুমি অন্য কোনো দেশে আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, তুমি এই কাগজ সাইন করো যে আমি স্বেচ্ছায় গাজা ভূখণ্ড ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছি। এবং এটার মাধ্যমে সে সারা বিশ্বকে বলবে যে দেখো, এই ফিলিস্তিনিরা আসলে গাজা থেকে স্বেচ্ছায় চলে গিয়েছে। যেমন একটা ভাইব কিন্তু, একটা খবর কিন্তু ব্যাপকভাবে ছিল যে ফিলিস্তিন ভূমি আসলে ইহুদিরা দখল করে নাই, বরং ফিলিস্তিনের বর্তমান যারা আছে এদের বাপ দাদারা ইহুদিদের কাছে এই জায়গাগুলো বিক্রি করছে, দোষ তো তাদেরই, কেন তারা বিক্রি করলো? এরকম কোনো কাহিনী নাই, এরকম কোনো কাহিনী নাই। এইভাবে এই যেটা বললাম যে আগামী 10 বছর, 50 বছর, 20 বছর পরে হয়তো আমরা শুনবো যে ফিলিস্তিনিরা আসলে গাজা ভূখণ্ড থেকে স্বেচ্ছায় তারা চলে গেছে, এরকম পরিস্থিতি করতেছে, সেটার জন্য তারা কাজ করতেছে। ওদিকে ইউরোপিয়ান ইউনিয়ন বলছে আমরা একটা ফিলিস্তিন রাষ্ট্র চাই, যেই ফিলিস্তিন রাষ্ট্র হচ্ছে গাজা ভূখণ্ড এবং পশ্চিম তীরকে একত্র করবে এবং সেটার দায়িত্বে থাকবে ফিলিস্তিন সরকার, ফিলিস্তিন সরকারকে হামাস, এই ফিলিস্তিন সরকারকে ফাতা। এই হচ্ছে তাদের ইচ্ছা এবং তাদের পরিস্থিতি।